বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Computer operation level three এর টিউটোরিয়াল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা PowerPoint presentation নিয়ে আলোচনা করব। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। এখানে একটি ডেমো কোশ্চেনের স্যাম্পল আছে, এই স্যাম্পল থেকে আমাদেরকে আজকে কাজ করতে হবে। তো আমরা একদম প্রথম থেকে যদি শুরু করি, এখানে দেখেন প্রথমেই বলা আছে যে আমাদের যে স্লাইড হবে, স্লাইড লেআউট, সেই স্লাইড লেআউটটি presentation layout will must prepare with slide master, অর্থাৎ স্লাইড মাস্টার দিয়ে আমার প্রত্যেকটা স্লাইডকে ডিজাইন করে নিতে হবে। তারপরে বলা আছে স্লাইড সাইজ কত হবে, সিক্সটিন is to nine, যেটা PowerPoint প্রেজেন্টেশনের ডিফল্ট সাইজ, এটা থাকে সিক্সটিন is to nine. এরপরে স্লাইড ট্রানজিশন হবে র্যান্ডম। তারপরে slide show automatic after previous slide, অর্থাৎ একটা আরেকটার পরে অটোমেটিক চেঞ্জ হবে। এরপরে অন্যান্য যে সাইজগুলো দেওয়া আছে সেই সাইজগুলো এখানে ঠিক করে নিতে হবে। তো আমরা যদি এক এক করে দেখি, এখানে প্রথমে আমাদের যে স্যাম্পল প্রেজেন্টেশন স্লাইড কেমন হবে। প্রথমে এটা হচ্ছে আমাদের মাস্টার স্লাইডের কাজ, এই পেজটা বা এই স্লাইডটা, সেজন্য আমরা এখন প্রেজেন্টেশনে চলে যাব। মাইক্রোসফট PowerPoint আমরা ওপেন করে নিলাম। ওপেন করে নিয়ে এখান থেকে একটা ব্ল্যাঙ্ক স্লাইড আমি নিলাম। নেওয়ার পরে প্রথম কাজ হচ্ছে আমাদের যে স্লাইডের সাইজ ছিল সেটা, আমাদের স্লাইড সাইজ ছিল এখানে স্যাম্পলে বলা ছিল যে সিক্সটিন is to nine হবে আমাদের স্লাইড সাইজ। যদি এখানে দেখেন যে আমাদের slide wide screen sixteen is to nine, তো এটা ডিফল্ট দেওয়া থাকে। তারপরেও যদি আমরা চেক করতে চাই সেজন্য আমরা চলে যাব এখান থেকে ডিজাইন অপশনে। ডিজাইন অপশন থেকে এখানে আমাদের আছে স্লাইড সাইজ, এই যে উপরে এখানে আছে আমাদের স্লাইড সাইজ, এখানে আমরা ক্লিক করব। তারপরে এখানে দেখেন আমাদের wide screen sixteen is to nine দেওয়াই আছে। এরপরে যদি কোনো কাস্টম সিলেক্ট করতে চাই সেটা আমরা এখান থেকে করতে পারবো। এরপরে আমরা ভিউ অপশনে যাব। ভিউ অপশনে গিয়ে এখানে আমরা দেখতে পাবো স্লাইড মাস্টার। তো এই স্লাইড মাস্টারে গিয়ে আমাদের ডিজাইন করে নিতে হবে। কেমন ডিজাইন আমাদের স্যাম্পলে দেখুন দেওয়া আছে, এখানে লেফট সাইডে একটা রেক্ট্যাঙ্গুলার আছে, এখানে কিছু ডট ডট আঁকানো আছে, এখানে একটা রেক্ট্যাঙ্গুলার, এখানে তিনটা দাগ, এখানে তিনটা সাদা দাগ। এইগুলো আমাদের মাস্টার স্লাইডে ডিজাইন করে নিতে হবে। তো সেজন্য আমরা এখান থেকে স্লাইড মাস্টারে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার এখানে যে রোলারটা আছে, এই রোলারটা একদম উপরে নিয়ে গেলাম। একদম উপরের যে স্লাইডটা আছে এখানে স্লাইড মাস্টারের যেটা পেজ, এইখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখান থেকে মাস্টার স্লাইড টাইটেল এটা আমরা ক্লিক করে ডিলিট করে দেব। এর মধ্যে যা আছে সব একবারে সিলেক্ট করে ডিলিট করে দিলাম। আর এই পেজটাকে এখান থেকে আমরা একটু বড় করে নিলাম।
তো প্রথমে আমাদের ছিল লেফট সাইডে একটা রেক্ট্যাঙ্গেল, সেজন্য আমরা শেপ অপশনে যাব। শেপ অপশনে গিয়ে একটা রেক্ট্যাঙ্গেল নিব। এরপরে লম্বা লম্বে আমরা একটা রেক্ট্যাঙ্গেল এখানে আঁকাবো। তাহলে আমাদের প্রথম কাজটা এখানে শেষ। এরপরে ছিল এখানে লম্বা লম্বে তিনটা দাগ, সাদা দাগ, এজন্য আমরা ইনসার্টে যাব, শেপে গেলাম, শেপে গিয়ে লাইন নিলাম। লাইন নেওয়ার পরে এখান থেকে আমরা শিফট চেপে ধরে একটা লাইন আঁকাবো এবং তার কালার হবে হচ্ছে এখানে সাদা ছিল, তবে তার আগে আমরা আউটলাইন থেকে ওয়েটটা একটু বাড়িয়ে দিই, তাহলে দাগটা একটু মোটা হবে। তো এবার এটার কালার করে দিতে হবে হচ্ছে শেপ আউটলাইন থেকে সাদা। তাহলে দেখুন আমার এই দাগটা কিন্তু এখানে উপরে চলে আসছে। আমি যদি একটু জুম করে নেই, এই যে এই দাগটা উপরে চলে আসছে। তো এটাকে আমরা যদি একটু ডান দিকে সরাই, কিবোর্ড থেকে অ্যারো কি ব্যবহার করে আমরা ডান দিকে সরিয়ে দিতে পারি, এবং এইটাকে আমরা যদি কন্ট্রোল এবং শিফট চেপে ধরে নিচের দিকে টান দিই তাহলে দেখবেন এই এটা কপি হচ্ছে। তাহলে আমাদের এই যে দাগ ছিল এই দাগটা আমরা কপি করে নিয়ে এখানে বসিয়ে দিলাম। এরপরে আমরা কন্ট্রোল চেপে ধরে তিনটা শেপকে একসাথে সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা কন্ট্রোল জি চাপ দেবো, তাহলে এটা গ্রুপ হয়ে যাবে। তাহলে এটা আমাদের শেষ। আমরা যদি একটু জুম আউট করি, এরপরে আমাদের স্যাম্পল অনুযায়ী নিচে এখানে ছিল কয়েকটা ডট ডট বিন্দু, ছোট ছোট রেক্ট্যাঙ্গেল, এইগুলো আমরা আঁকাবো। সেজন্য আমরা এখান থেকে একটু জুম করে নেব। জুম করে নিয়ে নিচের দিকে আসবো স্লাইডার, এখানে এসে আমরা এখানে ইনসার্ট থেকে শেপ নেব, রেক্ট্যাঙ্গেল শেপ। নেওয়ার পরে আমরা শেপ চেপে ধরে ছোট্ট একটা রেক্ট্যাঙ্গেল আঁকাবো, যার কালার হবে ব্ল্যাক। এরপরে কিবোর্ড থেকে আমরা শিফট কন্ট্রোল এবং শিফট চেপে ধরে ডান দিকে টান দেব। তো কন্ট্রোল চেপে ধরলে, কন্ট্রোল ধরে যদি আমরা মাউস ড্র্যাগ করি তাহলে কপি হয়, শেপ কপি হয়, এবং কন্ট্রোল শিফট চেপে ধরে আমরা যদি কপি করি তাহলে সেই যেটা কপি হয় সেটা অ্যালাইনমেন্ট একদম একই থাকে, অর্থাৎ কোনো রকম ডান দিকে বাম দিকে যাবে না, সোজাসুজি কপি হবে। সেজন্য আমি কন্ট্রোল এবং শিফট চেপে ধরে একসাথে কপি করছি যাতে এটা এদিক সেদিক না বেঁকে যায়। তো চারটা কপি হয়ে গেলে কন্ট্রোল চেপে ধরে আমি চারটা একসাথে সিলেক্ট করব, তারপরে কন্ট্রোল জি চাপ দেবো, তাহলে চারটা একসাথে কপি হয়ে গ্রুপ হয়ে গেল। এরপরে কন্ট্রোল শিফট চেপে ধরে আমি যদি নিচের দিকে ড্র্যাগ করি তাহলে এই প্রত্যেকটা এখানে একদম একই অ্যালাইনমেন্ট বরাবর কপি হবে। তাহলে আমার এখানে কপি হলো। এবার কন্ট্রোল চেপে ধরে সবগুলো আবার আমি একসাথে সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি কন্ট্রোল জি প্রেস করবো, তাহলে সব একসাথে এখানে গ্রুপ হয়ে গেল। এরপরে এটাকে আমি চাইলে এখান থেকে ছোট করে দিতে পারি। তাহলে আমার কিন্তু নিচের এই কাজটাও শেষ। যদি জুম আউট করি দেখেন আমার স্যাম্পলের সাথে নিচের এই কাজটাও শেষ। এটাকে জাস্ট আমরা এখান থেকে ক্লিক করে এই স্যাম্পলের উপরে দেব যেমন ছিল। এরপর এখানে আমাদের আঁকাতে হবে চারটা, সরি এখানে আমাদের তিনটা কালো দাগ আঁকাতে হবে ডান সাইডে।
স্যাম্পলে যেমন আছে, এই যে এখানে আমাদের তিনটা দাগ আঁকাতে হবে। তো এটাও আমরা স্যাম্পল থেকে আমরা প্রেজেন্টেশনে চলে যাই, এখান থেকে আমরা করব। সেজন্য আমরা ইনসার্টে যাব, ইনসার্টে গিয়ে শেপ, তারপর এখান থেকে লাইন নিলাম, শেপ চেপে ধরে আমরা লাইন আঁকাবো, তাহলে এটা সোজা হবে। এরপরের কালার করে দেবো ব্ল্যাক, শেপ আউটলাইন এখান থেকে ব্ল্যাক করে দেবেন এবং শেপ আউটলাইন থেকে ওয়েট, ওয়েটে গিয়ে এটা আর একটু মোটা করে দেব। এরপর এটাকে আমরা যদি কন্ট্রোল শিফট প্রেস করে নিচে ড্র্যাগ করি তাহলে এটা একই অ্যালাইনমেন্ট বরাবর কপি হবে। কন্ট্রোল চেপে ধরে তিনটাকে একসাথে সিলেক্ট করে কন্ট্রোল জি চাপ দিলে এটা গ্রুপ হয়ে যাবে। আর সর্বশেষ যে কাজটি ছিল, নিচে এখানে আমাদেরকে নিচে এখানে আমাদের একটা রেক্টাঙ্গেল আঁকাতে হবে। ইনসার্টে গিয়ে শেপে গিয়ে এখান থেকে আমরা একটা রেক্টাঙ্গেল নেব। এখানে আমরা ছোট্ট একটি রেক্টাঙ্গেল আঁকিয়ে দিলাম, যার কালার হবে ব্ল্যাক। তাহলে আমাদের স্যাম্পলের মতো করে ডিজাইন করা শেষ। এরপর এখান থেকে স্লাইড মাস্টার, এটা সবসময় মনে রাখবেন, স্লাইড মাস্টার এই যে অপশন, এখানে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে স্লাইড মাস্টারে গিয়ে অবশ্যই এই এখানে যে ক্লোজ মাস্টার ভিউ আছে এটাতে ক্লিক করবেন। তা না হলে কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত স্লাইড মাস্টারে থাকবেন প্রত্যেকটা স্লাইডে কিন্তু সব একই রকম ডিজাইন হয়ে যাবে। যেহেতু আমাদের ডিজাইন শেষ, এজন্য আমরা ক্লোজ স্লাইড মাস্টার ভিউ করে দেব। তাহলে দেখুন আমাদের প্রথম যে স্লাইডটা ছিল সেই একই হুবাহু কিন্তু আমরা এখানে ডিজাইন করে ফেললাম। এরপরের স্লাইডে আছে এটা, এখানে আমাদের welcome হবে এবং তার সাথে ছবি আছে, রেজিস্ট্রেশন নাম্বার আছে। তো স্যাম্পলে আমরা যাই প্রশ্নে, প্রথম স্লাইডের কি কি শর্ত এখানে দেওয়া আছে দেখেন। প্রথম স্লাইডের শর্ত আছে write your name, registration number with the title welcome. তো টাইটেল দিতে হবে welcome এবং টাইটেলের ফন্ট সাইজ বলা আছে ফোরটি এইট এবং ফন্টের নাম হবে এরিয়াল। তাহলে আমরা এখন এই কাজটি করে আসি। আমরা পাওয়ার পয়েন্টে চলে আসলাম, কন্ট্রোল এম প্রেস করলে আর একটি এখানে বাম সাইডে আর একটি স্লাইড চলে আসবে। ইনসার্টে গিয়ে আমরা টেক্সট বক্স নিতে পারি টাইটেল লেখার জন্য। এখান থেকে text box text box drag করে আমরা এখানে লিখব welcome. পুরো লেখাটাকে সিলেক্ট করে আমরা এখান থেকে ফন্ট ঠিক করে দেব এরিয়াল এবং ফন্টের সাইজ কত বলা ছিল আটচল্লিশ। তাহলে আমাদের প্রথম পেজের কাজ শেষ, টাইটেলের কাজ শেষ। এবার এখানে কি নিয়ে আসতে হবে, নেম এবং রেজিস্ট্রেশন নাম্বার। তো প্রথমে আমাদের এখানে এটা ছিল আমাদের স্লাইডের টাইটেল সাইজ এবং এর সাথে আমরা আজ যা যা লিখবো তা সেগুলো হবে সাবটাইটেল। তো সাবটাইটেলের জন্য সাইজ হবে থার্টি, ফন্ট সবার জন্য একই। তো আমরা আমাদের নেম এবং রেজিস্ট্রেশন নাম্বার এখানে লিখবো, সেজন্য আমরা এখান থেকে আরেকটি টেক্সট বক্স নিতে পারি। টেক্সট বক্স নিয়ে আমরা এখানে লিখে দিতে পারি নেম এবং রেজিস্ট্রেশন নাম্বার। তো এখানে নেম লিখে দিলাম এবং সেই সাথে রেজিস্ট্রেশন নাম্বারটাও একটা রেজিস্ট্রেশন থাকবে সেটা লিখে দিলাম। এরপর এটার ফন্ট ঠিক করব, একসাথে সিলেক্ট করে এরিয়াল এবং তার সাইজ হবে সাবটাইটেল থার্টি। এটাকে আমরা একটু বড় করে দিলাম যাতে অ্যালাইনমেন্টটা ঠিক থাকে। এটা ছিল ডান সাইডে। এরপরে আমার কাজ হচ্ছে ছবি, এখানে একটা ছবি ইম্পোর্ট করতে হবে, এই যে ছবিটা। তাহলে আমরা একটা ছবি নিয়ে আসি, ইনসার্টে ক্লিক করে পিকচার্স। তো পিকচার্সে ক্লিক করে আমরা এখান থেকে একটা ছবি নিয়ে আসতে পারি। আমি ডেস্কটপে ছবি আছে, এই ছবিটা আমি এখানে নিয়ে আসলাম। তো ছবির সাইজ যেটা বলা আছে এখানে কত, ছবির সাইজ বলা আছে এখানে three inch into two inch. তাহলে আমার ছবির সাইজ হবে থ্রি ইঞ্চি এবং টু ইঞ্চি। তো আমরা এখন এখান থেকে ছবির যে সাইজ সেটা ঠিক করব, তবে তার জন্য আমরা একটু ওয়েট করব। এখানে দেখবেন যে এইখানে আপনাদের ইঞ্চি আছে নাকি সেন্টিমিটার আছে। সচরাচর এখানে সেন্টিমিটার থাকে, সেটাকে আমাদের ইঞ্চিতে কনভার্ট করে নিতে হয়। তো সেন্টিমিটার থেকে ইঞ্চিতে কনভার্ট করার নিয়মটা আমি আপনাদেরকে একটু বলে দিই। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে আগের থেকে চেঞ্জ করে নিয়েছি। দেখেন এখানে আপনারা যখন কাজ করবেন একটা প্রবলেমে পড়বেন, এখানে সেন্টিমিটার দেওয়া থাকতে পারে, কিন্তু আমাদের প্রশ্নে বলা আছে এখানে আমাদেরকে ইঞ্চিতে করে নিতে হবে। তো এই কাজটা আপনি কিভাবে করবেন দেখুন, প্রথমে আপনি একটা কাজ করবেন, আপনার প্রেজেন্টেশন এটা ওপেন থাক, সমস্যা নাই। আমরা নিচে আমাদের যে সার্চ অপশন আছে, উইন্ডোজ টেন বলেন বা ইলেভেন বলেন, সার্চ অপশনে যাবেন। সার্চ অপশনে গিয়ে আপনি লিখবেন রিজিয়ন। রিজিয়ন লিখে আপনি এই রিজিয়ন অপশনটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে আপনি নিচে খুঁজে পাবেন অ্যাডিশনাল সেটিংস। এই যে অ্যাডিশনাল সেটিংস, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন একটা অপশন আছে, এই যে মেজারমেন্ট সিস্টেম, এবং এই মেজারমেন্ট সিস্টেমে আপনার এখানে মেট্রিক দেওয়া আছে দেখবেন। এটাকে কি করবেন, মেজারমেন্ট সিস্টেম মেট্রিক থেকে ক্লিক করে আপনি এখানে করে দিবেন ইউএস। কি করলাম মনে রাখবেন, আপনি এখানে মেট্রিক থাকবে, মেট্রিক থেকে করে দিবেন ইউএস। এরপরে এটাকে আপনি ওকে করে দিবেন, তারপরে এটাকেও ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর পরে আপনি খেয়াল করেন আমার এখানে যেটা আমার সেন্টিমিটার ছিল সেটা কিন্তু এখন দেখেন অটোমেটিক এখানে ইঞ্চিতে কনভার্ট হয়ে গেছে। তো এটা আপনি একটু কষ্ট করে মাথায় রাখবেন, কারণ সচরাচর এখানে সেন্টিমিটারে থাকে, ইঞ্চিতে কনভার্ট করে নিতে হয়। তো এখন এই ছবির সাইজ যদি আমাদেরকে চেঞ্জ করতে হয়, আমরা এখান থেকে ক্লিক করব, এই সাইজের নিচে একটা বিন্দু আছে, এই বিন্দুতে ক্লিক করব। ক্লিক করলে আমাদের সাইজের একটা উইন্ডো ওপেন হবে এখানে। এখান থেকে আমরা এই যে দেখবেন এখানে একটা ঝামেলা আছে, এই লক আসপেক্ট রেশিও, এই টিক চিহ্নটা উঠিয়ে দেবেন। এই টিক চিহ্ন উঠিয়ে না দিলে কি হবে, আপনি এই যে এখানে হাইট দিবেন, হাইট যা দিবেন ওয়েটটা অটোমেটিক্যালি নিজে নিজে চেঞ্জ হয়ে যাবে। তো এটা যেন চেঞ্জ না হয় সেই জন্য আমরা লক আসপেক্ট রেশিও এই লেখাটা উঠিয়ে দেব। এবার আমি হাইট দিব, আমার হাইট বলা ছিল এখানে দুই ইঞ্চি এবং ওয়েট বলা ছিল তিন ইঞ্চি। তাহলে এটা আমি দিলাম। তাহলে আমার হাইট এবং ওয়েটের কাজ শেষ। এবার এই ছবিটাকে আমি স্যাম্পলের মতো করে এখানে বসিয়ে দিলাম। তাহলে স্যাম্পলের মতো আমাদের কিন্তু প্রথম স্লাইডের কাজ এখানে শেষ। এরপরে আসুন দ্বিতীয় স্লাইড। দ্বিতীয় স্লাইডে আমাদের এখানে ইনফোগ্রাফিক্স আঁকানো আছে। তো দ্বিতীয় স্লাইডের আমরা প্রথম এখানে যে স্লাইড টাইটেল আছে সেটা আমরা ঠিক করি। তো স্লাইড টাইটেল আমাদের প্রশ্নে কত বলা ছিল এখানে, দেখুন এখানে বলা আছে যে স্লাইড টাইটেল হবে থার্টি এইট, এই যে স্লাইড টাইটেল থার্টি এইট। তাহলে আমরা আরেকটা স্লাইড নেব, কন্ট্রোল এম প্রেস করে ইনসার্ট থেকে আমরা এখান থেকে টেক্সট বক্স নিতে পারি, নিয়ে আমরা এখানে লিখে দিতে পারি ইনফোগ্রাফিক্স, ইনফোগ্রাফিক্স এবং এর ফন্ট হবে এরিয়াল, সাইজ হবে থার্টি, থার্টি তো থার্টি এইট, থার্টি এইট। এরপরে আমাদেরকে এরকম স্যাম্পলের মতো করে ইনফোগ্রাফিক্স আঁকাতে হবে। তো এখানে আমরা দুইটা ওয়ে ব্যবহার করতে পারি। একটা হচ্ছে আমরা ইনসার্টে গেলাম, ইনসার্টে গিয়ে আমরা চার্ট থেকে পাই চার্টে যাব। পাই চার্টে গিয়ে সবার শেষে দেখবেন একটা অপশন আছে এইটা, এটা আপনি ব্যবহার করতে পারেন, তাহলে ওর মতো হবে। এটা আমরা ক্লিক করি, ক্লিক করে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পরে একটা পাই চার্ট ওপেন হবে। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো কাতার ডিলিট করে নেবেন। শেষের থেকে একটা ডিলিট করলাম, একটা ডিলিট করলাম, এটাকে ডিলিট করলাম, এটাকেও ডিলিট করলাম। তাহলে দেখুন আমার এখানে ডিলিট করার পরে আমার যে পাই চার্টটা চলে আসছে এখানে, এটা কিন্তু অনেকটা স্যাম্পলের মতোই হয়েছে এখানে, এই যে এটা। তো এটাকে চাইলে আমরা ছোট করে নিতে পারি এই কোণার থেকে। তো অনেকে এটা করে থাকেন, তো যেটা অ্যাকচুয়াল নিয়ম আসলে এটা না, তবে আপনার যদি সহজভাবে মনে রাখতে চান আপনি এটাও মনে রাখতে পারেন। এখান থেকে আমরা যে লেজেন্ডগুলো ছিল লেজেন্ডগুলো আমরা ক্লিক করে ডিলিট করে দিলাম। ডিলিট করে দিয়ে এটাকে আমরা ছোট করে দিলাম।
কন্ট্রোল সি চাপ দিয়ে কন্ট্রোল ভি চাপ দেবেন, তাহলে এটা কপি হবে। এভাবে আপনি চাইলে করতে পারেন, অথবা এর আরেকটা নিয়ম আছে আঁকানোর, সেটাও আমরা করতে পারি। সেটার জন্য আমি আরেকটা নতুন স্লাইড নিলাম। ইনসার্ট অপশনে যাবেন, ইনসার্ট অপশন থেকে আপনি শেপ অপশনে যাবেন, এখান থেকে ডোনাট আঁকাবেন। এই যে ডোনাট নামে যেটা আছে এইটা আপনি আঁকাবেন, শেপ, এখান থেকে ডোনাট, শেপ চেপে ধরে ডোনাট আঁকাবেন, তাহলে এটা অ্যাকচুয়াল গোলাকার হবে এবং এর মধ্যে যে হলুদ বিন্দু আছে এই বিন্দুটা ধরে আপনি যদি একটু ড্র্যাগ করেন তাহলে এটা চিকন গোলাকার হবে। এরপর আবার ইনসার্টে যাবেন, আবার শেপে যাবেন, ঠিক ডোনাটের উপরে দেখেন আরেকটা কিছু আছে, এই যে অর্ধেক বৃত্তাকার মতো, এটা আপনি নেবেন। এটার নাম কি যেন এখানে, এটার নাম হচ্ছে পাই। এই পাই সিলেক্ট করবেন, এটাও আপনি শেপ চেপে ধরে আঁকাবেন। এরপর এই পাইটাকে আপনি এই আপনার আগে যেটা আঁকিয়েছিলেন তার মধ্যে নিয়ে আসেন এবং যেখানে আপনি ফাঁকা করতে চান সেই অংশ বরাবর এটাকে বসিয়ে দেন। এরপর এটাকে আপনি এমন সাইজে বড় করবেন যেন আপনার আগের যেটা আঁকানো তার সাথে এই সাইজটা মিলে যায়। তাহলে দেখুন এখানে আমরা দুইটা শেপ আঁকিয়েছি, এটা হচ্ছে এটা হচ্ছে ডোনাট এবং এটা হচ্ছে পাই। এখন এই দুইটা শেপকে আমরা একসাথে একটা আরেকটার উপরে বসাবো। এই যে বসিয়ে নিলাম। এরপরে কন্ট্রোল চেপে ধরে দুইটা শেপকে একসাথে সিলেক্ট করব। উপর থেকে আমরা এখানে ফরম্যাট অপশনে যাব, এই যে ফরম্যাট বার, এখান থেকে আমরা সিলেক্ট করব এই যে মার্জ শেপ। তাহলে এর মধ্যে আমরা এখন মার্জ শেপের মধ্যে যাব। মার্জ শেপের মধ্যে আপনি খুঁজে পাবেন এখানে ফ্র্যাগমেন্ট। তাহলে এখান থেকে আপনি ফ্র্যাগমেন্টে ক্লিক করবেন, মার্জ শেপ ফ্র্যাগমেন্ট। এরপর মাউসের কারসারকে একবার বাইরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এর মধ্যে আপনি কারসার নিয়ে আসবেন, নিয়ে এসে আপনি মাউসটা ড্র্যাগ করে বাইরের দিকে টান দেবেন। তাহলে কি হলো যে আপনার ডোনাটের যে অপশনটা ছিল সেটা বাইরে চলে আসলো, এই অংশটা এক্সট্রা, এটাকেও বাইরে টেনে নিয়ে আসলেন। এরপরে ব্যাক স্পেস চাপ দিলেন, ওটা লেট হয়ে গেল, এটাকেও ব্যাক স্পেস চাপ দিলেন, এটাও ডিলিট হয়ে গেল। এরপরে দেখেন আমাদের যে শেপ এটাকে দুই অংশে ভাগ করা হয়েছে, অর্থাৎ এটাকে আমরা ফ্র্যাগমেন্ট করে দিয়েছি। এবার এটাকে ক্লিক করে আপনি এখান থেকে ফরম্যাটে গিয়ে শেপ ফিল দিলেন হলুদ কালার, আর এটার কালার ছিল হচ্ছে শেপ ফিল থেকে অ্যাশ কালার। এবার দুইটা শেপকে একসাথে সিলেক্ট করে গ্রুপ করে দিলেন কন্ট্রোল জি চাপ দিয়ে। এবার এটাকে একটু ছোট করে নিলেন, এক্সট্রা যে অংশটা ছিল এটা ক্লিক করে ডিলিট করে দিলেন। এবার এটাকে আপনি কন্ট্রোল শেপ চেপে ধরে ড্র্যাগ করলেন, তাহলে কপি হয়ে গেল। এরপরে আপনি চাইলে এর মধ্যে টেক্সট বক্স দিয়ে আপনার যে তথ্যগুলো দেওয়ার কথা সেই তথ্যগুলো এখানে আপনি দিতে পারেন। তো এখানে টেক্সট বক্সে ছিল আশি পার্সেন্ট, টেক্সট বক্সটাকে আমি প্রত্যেকটার মধ্যে কপি করে দিলাম যাতে আমার সময়টা একটু দ্রুত হয়। আশি পার্সেন্ট, এখানে এটাকে ছিল ধরুন সত্তর পার্সেন্ট, আর এটাকে দিব পঁয়ষট্টি পার্সেন্ট। তাহলে আমার কিন্তু অঙ্কন করা শেষ। আপনি চাইলে এখান থেকে এই একই কাজ পাইচার্ট দিয়েও করতে পারেন, আবার এভাবে শেপ দিয়েও করতে পারেন। তবে অ্যাকচুয়াল যে নিয়ম সেটা হচ্ছে শেপ দিয়ে করা।